আবহাওয়া নিয়ে থাকছে আজকে বিরাট আপডেট। আজ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা। কোন কোন জেলার উপর পড়বে বৃষ্টির প্রভাব, কি জানালো আলিপুর আবহাওয়া অধিদপ্তর, তা আপনাদের জানিয়ে দেব। সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা। হালকা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায়। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা বেশি। শনিবার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায় বৃষ্টি হবে। শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়বে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। সাতাশে ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় আবহাওয়া শুষ্ক সম্ভাবনা নেই কোথাও। এদিকে সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রাতেও বড় রকমের কোনো হেরফের আসবে না। দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। সকালে হালকা কুয়াশা থাকবে উপকূলের জেলাগুলোতেও। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস বলছে পাঁচই মার্চ পর্যন্ত দক্ষিণবঙ্গে কোথাও আর বৃষ্টি হবে না, আবহাওয়া শুষ্কই থাকবে।